কোপা আমেরিকার আগেই উরুগুয়ে থেকে কাভানির অবসর। দুই হাজার এগারো সালে সবশেষ কোপা আমেরিকা জিতেছিল উরুগুয়ে। চ্যাম্পিয়ন সেই দলের সদস্য ছিলেন এদিনসন কাভানি। আরেকটি কোপা আমেরিকা যখন দোরগোড়ায়, ঠিক তখনই উরুগুয়েকেই বিদায় জানালেন এই সাঁইত্রিশ বছর বয়সী সেন্টার ফরওয়ার্ড। আর্জেন্টিনা, ব্রাজিলের পাশাপাশি কোপা আমেরিকায় ফেভারিট দল হিসেবে ভাবা হয় উরুগুয়েকে। এবারের কোপা আমেরিকাতেও ভালো কিছু আশা করছেন তারা। কাভানির অবসর আর উরুগুয়ের কোপা আমেরিকা নিয়ে বিস্তারিত থাকছে রাইব আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে দেয়া এক বিবৃতিতে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন কাভানি। সেই বিবৃতি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, উরুগুয়ে দলের সঙ্গে ভ্রমণটা আমার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। আর বিবৃতিতে বলেছেন, আমি উরুগুয়ে দল থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি, তবে সবসময় প্রিয় দলকে অনুসরণ করব। তখনও আমার হৃদয় কাঁপবে এই সুন্দর জার্সিটি পরে মাঠে নামার সময় যেমন হতো। ইউরোপের পাট চুকিয়ে গত মৌসুমে আর্জেন্টিনার বিখ্যাত ক্লাব বোকা জুনিয়র্সে নাম লেখান কাভানি। প্রয়াত কিংবদন্তি দিয়াগো মারাদোনাও বোকা জুনিয়র্সে তিন মৌসুম খেলেছেন। ক্লাবটির সঙ্গে এবছরের ডিসেম্বর পর্যন্ত চুক্তি আছে কাভানির। জাতীয় দল থেকে অবসর নিয়ে ক্লাব ফুটবলকেই যে পুরোপুরি মনোনিবেশ করবেন সেটারও ইঙ্গিত দিয়েছেন কাভানি। নিঃসন্দেহে সেই বছরগুলো অনেক মূল্যবান ছিল। আমার বলার ও মনে রাখার মতো হাজার হাজার জিনিস থাকবে। তবে ক্যারিয়ারের নতুন পর্যায়ে নিজেকে সঁপে দিতে চাই এবং সেখানে আমাকে থাকতে হবে, সেখানেই সব উজাড় করে দিতে চাই। মাঠে কাভানির মেজাজ থাকে খ্যাপাটে ষাঁড়ের মতো। তবে এল ম্যাটাডোর, the bull fighter ডাকনাম জুটে যায় নিয়মিত গোল করতে পারার সামর্থ্যের কারণে। অবসর ঘোষণার পোস্টে ফিফা সেই নামেই তাকে সম্বোধন করে ধন্যবাদ জানিয়েছে। দুই হাজার আট সালে উরুগুয়ের হয়ে অভিষেক হয় কাভানির। জাতীয় দলের হয়ে খেলেছেন দ্বিতীয় সর্বোচ্চ একশো ছত্রিশ ম্যাচ, সর্বোচ্চ একশো একষট্টি ম্যাচ দিয়াগো গাদিনের। আটান্ন গোল নিয়ে সর্বোচ্চ গোলদাতার তালিকাতেও কাভানির অবস্থান দুইয়ে, তার উপরে আছে শুধু লুইস সুয়ারেস। কাভানি সতীর্থদের দিয়ে গোল করিয়েছেন সতেরোটি। নাপোলি, পিএসজি, ম্যানচেস্টার ইউনাইটেড ও ভ্যালেন্সিয়ায় সাবেক এই ফরোয়ার্ড উরুগুয়ের হয়ে খেলেছেন চারটি বিশ্বকাপ, একটি ফিফা কনফেডারেশন কাপ ও পাঁচটি কোপা আমেরিকা। সবশেষ দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে উরুগুয়ের জার্সিতে দেখা গেছে কাভানিকে। তবে গত বছরের মে মাসে মার্সেলো বিয়েলসা উরুগুয়ের কোচ হয়ে আসার পর থেকে এখন পর্যন্ত একবারও তাকে দলে ডাকেননি। বিয়েলসা এখনও কোপা আমেরিকা দল ঘোষণা না করলে কাভানি হয়তো ঠিকই আন্দাজ করতে পেরেছিলেন কোচের পরিকল্পনায় তিনি নেই। অবসরের ঘোষণাও দিলেন দল ঘোষণার আগেই। অন্যদিকে বাদ পড়লেন জিকো, ফিরলেন মোরসালিন তারিক। বিশ্বকাপ ও এশিয়া কাপ যৌথ বাছাইয়ে বাংলাদেশের আর দুই ম্যাচ বাকি আছে। ছয় জুন কিংস অ্যারেনায় অস্ট্রেলিয়ার বিপক্ষে ও এগারো জুন কাতারের লেবাননের বিপক্ষে খেলবে বাংলাদেশ। এই দুই ম্যাচকে সামনে রেখে জাতীয় দলের স্প্যানিশ কোচ হ্যাবিয়ের ক্যাবরেরা ছাব্বিশ সদস্যের দল ঘোষণা করেছে। দেশের অন্যতম সেরা গোলরক্ষক আনিসুর রহমান জিকো মদকাণ্ডের পর খানিকটা ছন্দহীন ছিলেন। ক্লাবের নিষেধাজ্ঞা কাটিয়ে এখন আবার মাঠে ফিরেছেন। বসুন্ধরা।